আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনারা যেই গাছগুলো দেখতেছেন, এই গাছগুলোর বয়স আজকে সাতাইশতম দিন, সাতাইশ অথবা আঠাইশতম দিন। গত মাসের ছাব্বিশ তারিখে আমরা আমাদের এই জমিতে বীজ রোপণ করছিলাম। তো আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিও বীজ রোপণ থেকে শুরু করে পাঁচ দিন, দশ দিন বা কী কী স্প্রে করছি এগুলো সব কিছুই আপনাদেরকে দেখাইছি আলহামদুলিল্লাহ। তো অনেক দিন পরে আর কি এই জমিটার ভিডিও করতে আসলাম। আসলে ব্যস্ততার কারণে এত পরিমাণ ব্যস্ত, আসলে সত্য কথা বলতে যে ভিডিও করার মতো মানে সময় হইতেছে না। তারপর অনেক ভাই হয়তো বা রাগ করে আছেন যে প্রতিনিয়ত এত পরিমাণে ফোন আসতেছে, আসলে আমরা কারো ফোন ধরতে পারতেছি না। আমি একটু আপনাদেরকে সবাইকে ক্লিয়ার করে দেই যে আমাদেরকে আপনি সকাল থেকে দেখা যাবে যে সাড়ে সাতটার পর থেকে একটা রাত পর্যন্ত যত ফোনই দেন আমরা ধরতে পারবো না। কেননা আমরা সাড়ে সাতটা বা আটটার দিকে জমিতে কাজে নামি, লেবার আসে, তাদেরকে দেখাই দিতে হয়, তাদের সাথে থাকতে হয়। তো এরকম করতে করতে প্রায় একেবারে সাড়ে বারোটা বা বারোটা পঞ্চাশ পর্যন্ত আমরা জমিতেই থাকি। জমিতে থাকার পরে দেখা গেছে একটার সময় যখন আজান দেয়, তার কিছুক্ষণ আগে উঠান গোসল করে তারপরে আমরা নামাজে চলে যাই। নামাজে চলে যাওয়ার পরে দেখা গেছে আইসা আমরা খাবার টাবার খাইয়া এক দুই দেড় দেড় ঘন্টার মতো থাকি, তখন একটু ঘুমাই। ঘুমে আবার বিকালে নামাজ পড়তে যাই। এরপরে মাগরিব, মাগরিবের পরে যদি আপনারা ফোন দেন, মাগরিব থেকে এশা, এশা থেকে রাত সর্বোচ্চ দশটা, এর মধ্যে যদি ফোন দেন তাহলে আমাদেরকে খুব সুন্দরভাবে পাবেন। এছাড়া কিন্তু অন্য অন্য সময় আমাদের ফোন দিলে পাবেন না। তো আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, আসলে অনেকে ফোন দিয়েছেন ধরতে পারি না, এই কারণে এই কথাগুলো বলা। তো আজকে আমরা আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় জানাবো ইনশাল্লাহ। আপনারা দেখতেছেন যে গাছের গ্রোথ আলহামদুলিল্লাহ কত সুন্দর। আসলে এই দেখেন ইতিমধ্যে কিন্তু দুই তিনটা করে জালিও চলে আসছে। এই যে দেখেন জালি চলে আসছে, এইখানে এই যে শাখা প্রশাখা বের হইতেছে। আসলে আমাদের এই প্রজেক্টটা একেবারে স্বপ্নের মতো হয়েছে। তো আসলে আমরা মানে আমি যদি আপনাদেরকে গাছগুলো একটু দেখাই যে কি পরিমাণে গ্রোথ নিছে গাছগুলো, মাত্র সাদা দিনে প্রত্যেকটা গাছে আলহামদুলিল্লাহ এই যে শাখাগুলো বের হইতেছে, আর শাখার সাথে কি বলে জালি নিয়ে তারপরে বের হইতেছে আলহামদুলিল্লাহ। তো এখানে জাদু জাতের শশা লাগানো হয়েছে এয়ার মালিক সিডের। তো এখানেও দেখেন অনেক কাজ বাকি, এখনও জিআই টানা হয় নাই, পরে সুতলি দেওয়া হয় নাই, নেট দেওয়া হয় নাই। দুই তিন দিনের মধ্যে এগুলো সব কিছু কমপ্লিট করতে হবে। কি বলো, ওই পাশে একটা গাছে আমরা জমিতে আমাদের কাজ চলতেছে, ওইগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো যাই হোক, আসলে ছত্রাকনাশক সম্পর্কে একটু কথা বলি যে আসলে আপনি যদি সঠিক ছত্রাকনাশক, বিশেষ করে শীতকালে, শীতকালে কিন্তু ডাউনি মিলডিউ খুব বড় ধরনের একটা রোগ, এটা কিন্তু ছত্রাকের আক্রমণের কারণে হয়ে থাকে। তো আপনাদের আসলে যাদের জমিতে ডাউনি মিলডিউ লাগছে তারা জানে যে এটা কত বড় ভয়ঙ্কর ধরনের রোগ।
তো এই রোগ থেকে আসলে রোগ হওয়ার পরে প্রতিকার হওয়ার পরে প্রতিকার করার চেয়ে হওয়ার আগে যদি আমরা একটু ব্যবস্থা নিয়ে রাখি তাহলে কিন্তু দেখা যাবে যে আমাদের গাছগুলো অনেকটাই সুস্থ থাকবে। তো সেই কীটনাশকটা হলো, <clears throat> আমি যদি আপনাদেরকে একটু দেখাই, ক্যাব্রিওটপ। এই কি যারা পুরাতন আছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে ক্যাব্রিওটপের কাজ কী। আর যারা একেবারে নতুন, আমাদেরকে প্রতিনিয়তই নতুন ভাইয়েরা ফোন দিতেছেন, বিভিন্ন ধরনের প্রশ্ন করতেছেন, আসলে তারা না জানার কারণেই আর কি অবশ্যই প্রশ্ন করবেন তো অবশ্যই ইনশাল্লাহ। তো আমরা একটু আপনাদেরকে বলে দিই, এই ক্যাব্রিওটপটা কিন্তু অটোক্রপ কয়ারের, এটা কিন্তু এইখানে লেখা আছে যে লিটারে তিন গ্রাম। তো এত যদি নাও দেন তাহলেও দেখা যায় লিটারে যদি দেড় থেকে দুই গ্রামও দেয় তাহলে কিন্তু খুব ভালো একটা কাজ করে, আমরা যতটুকু দিয়ে দেখছি আর কি। তো ক্যাব্রিওটপ যদি আপনি জমিতে দেন, বিশেষ করে আপনার গাছে স্প্রে করেন, তাহলে কিন্তু বিশেষ করে ডাউনি মিলডিউটা খুব ভালোভাবে নিয়ন্ত্রণে থাকে, মানে ডাউনি মিলডিউ কোনো সমস্যাই করতে পারে না। কিন্তু একবার যদি করে ফেলে তাহলে কিন্তু দেখা যাবে মিস্টার টপ, তারপরে অ্যান্ট্রাকল আর বিভিন্ন ধরনের ছত্রাকনাশক স্প্রে করে এটা ঠিক করতে হয়। কিন্তু ক্যাব্রিওটপ যদি আপনি দেখেন, এই যে গাছগুলো দেখেন কিন্তু সুস্থ, কত সুস্থ আছে গাছগুলো দেখেন। এই সুস্থ গাছে যদি আপনি ক্যাব্রিওটপ ইউজ করেন তাহলে দেখা যাবে যে কি বলে ডাউনি মিলডিউ আসবেই না, মানে ডাউনি মিলডিউ হবেই না। তো আপনারা আপনাদের দ্বিতীয় অথবা তৃতীয় অথবা গাছের গাছের বয়স যাদের মনে করেন যে এরকম হয়েছে গাছ, কি বলে তিরিশ দিনের নিচে আছে বা তিরিশ দিন বত্রিশ দিন এরকম হয়েছে, তারা কিন্তু অবশ্যই কি বলে ক্যাব্রিওটপটা ইউজ করেন। আমরা কিন্তু আগামীকালকে শুক্রবার, আগামীকালকে আমরা আমাদের এই জমিতে ক্যাব্রিওটপ দিব ইনশাল্লাহ। এখনও কিন্তু এটা কিন্তু ইনটেক, এখনও কিন্তু নতুন, এটা ভাঙা হয় নাই। তো আগামীকালকে ভেঙে এটা সুন্দরভাবে আমাদের তিনটা জমি আছে শশার, তো তিনটা জমিতেই আমরা সুন্দরভাবে এই এইগুলো দিয়ে স্প্রেটা করে দেবো ইনশাল্লাহ। তো এতটুকুই দেখানোর ছিল। আপনারা সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।